তো যাই হোক, এবার কথা বলবো toofan নিয়ে। toofan মুভিটা বাংলাদেশে তো পুরো toofan লাগিয়ে দিয়েছে, হলে মানুষ টিকিট পাচ্ছে না, ভাঙচুর করছে, লাইন লেগে যাচ্ছে, মিড নাইট তাদের শো আসছে, তারপরে যা রেকর্ড ছিল সেগুলো ভেঙে যাচ্ছে, 20-22 কোটি টাকার ওপরে বিজনেস করে ফেলেছে। দর্শকের রিয়াকশনও খুব ভালো, কেউ কেউ মানে তার মধ্যে রয়েছে দু চারজন বলছে যে না ঠিক পছন্দ হয়নি, সেটা আলাদা ব্যাপার, সে সব জায়গায় থাকে। বাট সব কিছু মিলিয়ে মুভিটা একদম toofan এনে দিয়েছে বাংলাদেশের মাটিতে। তো শোনা যাচ্ছে খুব শীঘ্রই ভারতে এটা রিলিজ করবে। তো ভারতে রিলিজ করার পরে ফলাফলটা কী হবে সেটাই আমি আলোচনা করব এই ভিডিওতে। অনেক সমালোচক রয়েছে যারা মনে করছে বাংলাদেশে যে ধরনের বিজনেস করেছে ভারতে সেই একই বিজনেস করবে, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট যেটা রয়েছে, যেটা বিশেষ করে মনে করছে, ইভেন আমিও অনেক ক্ষেত্রে মনে করি জিনিসটা, যে বাংলাদেশে যে বিজনেসটা করেছে সেটা ভারতে নাও করতে পারে, তার বিশেষ কিছু কারণ রয়েছে, সেটা আমি তুলে ধরবো এই ভিডিওতে। এবার প্রথম কথা বলি কি কারণে চলবে। এখানে হ্যাঁ না এর কোনো জায়গা নেই, এখানে কি কারণে চলবে আর কি কারণে চলবে না, এখানে ফ্যাক্টর দুটোই কাজ করবে, সেটা হচ্ছে অডিয়েন্স ফ্যাক্টর আর কন্টেন্ট ফ্যাক্টর। এর বাইরে আর কিচ্ছু না। আপনি যাই করুন না কেন কোনো কিছু ফ্যাক্টর এখানে কিন্তু কোনো কাজ করবে না। যদি এই দুটো জিনিস ঠিক থাকে মুভি রমরমিয়ে চলবে, যেরকম বাংলাদেশে চলছে এখানেও চলবে। কীভাবে সেটাই আমি আলোচনা করব। দেখুন, বাংলাদেশের দর্শক কি বলছে মুভিটা নিয়ে, মানে কম বেশি আমাদের অজানা না, সেখানে সবাই বলছে দুর্দান্ত মুভি হয়েছে, shakib Khanই সেরা, শাহরুখ খানও এরকম ধরনের অভিনয় করতে পারবে না যেটা shakib khan করেছে, shakib khan সমস্ত রেকর্ড ভেঙে দেবে। তারপরে এইরকম মুভি বাংলাদেশে আগে কখনো হয়নি, রায়হান রাফি এরকম কাজ করবে কেউ বিশ্বাস করে উঠতে পারেনি, আর shakib khan হচ্ছে একদম ওয়ার্ল্ড ক্লাস একটা হিরো। তো এই ধরনের কমেন্টগুলো আমরা বাংলাদেশি যারা অডিয়েন্স রয়েছে তাদের থেকে পাচ্ছি। তো বাংলাদেশি অডিয়েন্স যেটা মূল কথা সেটা হচ্ছে যে এরকম মুভি তারা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অর্থাৎ তাদের দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখেনি। তো সেটাই সত্য, সেরকম ধরনের মুভি হয়নি। আমরা লুক অ্যান্ড ফিল দেখে বুঝতে পারছি, আমরা ওভারঅল যা মুভি, গান থেকে শুরু করে সব কিছু একদম পারফেক্ট। তো এত সুন্দর একটা মুভি, একটা যাকে বলে একটা কম্প্যাক্ট মুভি, একটা কম্প্যাক্ট প্রেজেন্টেশন, সেটা দেখে মানুষ আপ্লুত হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই যে জিনিসগুলো মানুষ বলছে যে আমরা এরকম আগে দেখিনি, এই ধরনের পিকচারাইজেশন সব কিছু, মানে ওভারঅল মুভিটা এতটা ভালো হয়েছে তারা আগে দেখেনি। কেজিএফ এর বাপ, আবার কেউ কেউ বলছে কেজিএফ অ্যানিমেল থেকে কিছু কিছু জায়গায় ইন্সপিরেশন রয়েছে। তো মিশ্র প্রতিক্রিয়াও আছে, সেটা আমি পরে যাচ্ছি বা সেটা নিয়ে আমি আলোচনা করছি না এই মুহূর্তে। তো যেটা মেন ব্যাপার এসে দাঁড়াচ্ছে, তারা এই ধরনের মুভি দেখেনি। এইবার আসি আমি ইন্ডিয়ান দর্শকের কাছে। ইন্ডিয়ান দর্শক এই যে কথাগুলো বলছে, এই যে ওরা দেখেনি, এই ধরনের কাজ হয়নি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, এই ধরনের মানে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি এরকম কাজ একদম প্রথম, তো সেই জিনিসটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটে না। ইন্ডিয়ান মার্কেটে এরকম মুভি অনেক হয়েছে। কেজিএফ বাদ দিন, কেজিএফ সিরিজ বাদ দিন, তার আগে হৃতিক রোশনের ওয়ার, ব্যাং ব্যাং এ ধরনের মুভি আমরা অনেক দেখেছি, ধুম সিরিজ প্রচুর দেখেছি, ফাইট ক্লাব এ ধরনের অ্যাকশন ওরিয়েন্টেড মুভি আমরা প্রচুর দেখেছি, মানে অগুন্তি পড়ে রয়েছে আমাদের ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিতে। তো দর্শক এই ধরনের মুভি দেখে অভ্যস্ত, তাই এই ধরনের কন্টেন্ট যখন আমাদের এদেশে আসবে, এখানে মানুষ দেখবে, যদি সেটা সেই লেভেলে না হচ্ছে, যদি কোনোভাবে একই রকম হয়ে যায় তাহলে মুভিটা কিন্তু মুখ থুবড়ে পড়ার চান্সেস অনেক বেড়ে যায়। তো এখানকার অডিয়েন্সের টেস্ট আলাদা, এই জিনিসগুলো তারা দেখেছে। যেরকম বাংলাদেশের লোকরা বলছে তারা এই ধরনের মুভি দেখেনি, তাদের ইন্ডাস্ট্রিতে যেরকম কাজ হয়েছে, কাজ তো দেখুন ভালো মন্দ সব জায়গায় হয়, কিন্তু এই যে লেভেলটা ওরা অ্যাচিভ করেছে সেটা কিন্তু আগে কখনো হয়নি। কিন্তু এই লেভেলের কাজ মানে যা আমরা দেখেছি ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিতে অনেকবার হয়ে গেছে, সাউথ হোক বলিউড হোক বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতেও বেশ কিছু এরকম কাজ আমরা দেখেছি অলরেডি। তাই এখানের অডিয়েন্সটা কিন্তু আলাদা। বাংলাদেশে সেটা ভালো লাগছে বলে এখানে সেই জিনিসটা ভালো লাগবে তার কোনো মানে নেই। এইবার এই জিনিসটাকে ভালো লাগাতে পারে কন্টেন্ট, যেটা আমি বললাম। কন্টেন্ট এমন যদি হয়, যেরকম অনেকে বলছে কেজিএফ অ্যানিম্যাল থেকে ইন্সপায়ার, যাই হোক না কেন, ইন্সপিরেশন যাই থাকুক না কেন, যদি এর মধ্যে কিছু টুইস্ট থাকছে, আনফোল্ডেড কিছু স্টোরি থাকছে, আলাদা প্রেজেন্টেশন থাকছে, তাহলে কিন্তু মানুষ নেবে। কন্টেন্ট is the king সব ক্ষেত্রে। তাই এই কন্টেন্টটা যদি ভালো হয় সেটা ভারত কেন, বিশ্বের সমস্ত অডিয়েন্স কিন্তু জিনিসটা অ্যাকসেপ্ট করবে। তাই আমাদের এমন কিছু কন্টেন্ট এখানে হয়ে গেছে, এমন এমন প্রত্যেকটা ইন্ডাস্ট্রি, সেটা মালায়ালাম হোক, তেলেগু হোক, তামিল হোক, হিন্দি হোক, আমাদের বাংলায় হোক, ওড়িয়া হোক, এমন এমন কিছু কন্টেন্ট হয়ে গেছে, এমন এমন স্টোরি বিল্ড আপ হয়ে গেছে যে আমরা কম বেশি ডাব ভার্সানে দেখে ফেলেছি বা নিজের ভাষায়ও দেখে ফেলেছি। তাই এই স্টোরিটা কিন্তু অন্য ধরনের হতে হবে, আমাদের কাছে অ্যাপিলিং হতে হবে, একটা ডিফারেন্ট হতে হবে, তাহলেই কিন্তু অডিয়েন্স এই মুভিটাকে ভালোবাসবে। এই কন্টেন্টের মধ্যে যদি সেই জিনিসটা না থাকছে তাহলে কিন্তু মানুষ জিনিসটা অ্যাকসেপ্ট করবে কিনা সেটা একটা কিন্তু বড় প্রশ্নচিহ্ন এসে দাঁড়াবে। তাই আমি বলছি এই মুভিটা চলার ক্ষেত্রে দুটো ফ্যাক্টর কাজ করবে ভারতে, সেটা হচ্ছে অডিয়েন্স আর কন্টেন্ট। বাংলাদেশি অডিয়েন্স আলাদা, ইন্ডিয়ান অডিয়েন্স আলাদা। কন্টেন্ট হচ্ছে কিং। এবার কন্টেন্ট যদি খুব সুন্দরভাবে এখানে আলাদা ধরনের একটা জিনিস যেটা আমরা দেখিনি বা যদিও দেখে থাকি তার প্রেজেন্টেশনটা যদি একটু আলাদা হয়ে থাকে তাহলেই কিন্তু মানুষ অ্যাকসেপ্ট করবে। তো এই কন্টেন্ট যদি ঠিক না থাকছে আর অডিয়েন্সের রুচি, আমাদের দেশের অডিয়েন্সের যে রুচি, এই জিনিসটাকে যদি ম্যাচ করাতে পারে তাহলে কিন্তু toofan ভারতেও toofan লাগিয়ে দেবে। আর দেখুন, আপনি একটা ওই বাজেটের মুভি যেটা আমাদের সাউথে বাজেট হয় বা যেটা বলিউডের বাজেট হয়, সেই বাজেটের সঙ্গে যদি এই বাজেট তুলনা করেন সেটা কখনোই না, এখানে সেই এক্সপেকটেশন নিয়ে নিশ্চয়ই কেউ মুভি দেখতে যাবে না। কিন্তু যতটা আমরা লুক অ্যান্ড ফিল দেখেছি যথেষ্ট ভালো মুভি, কোয়ালিটি খুব সুন্দর অ্যাচিভ করেছে। তো কোয়ালিটি অ্যাচিভ করার সঙ্গে সঙ্গে যেটা বললাম কন্টেন্টটা যদি ঠিক থাকছে, যে কন্টেন্ট লেভেলটা অন্য টাইপের যেটা আমরা কখনো never seen before kind of যদি কন্টেন্ট থাকছে, বা যদি যেরকম বললাম দেখা হলেও তার যদি আলাদা ধরনের প্রেজেন্টেশন থাকে তাহলে মানুষ নিশ্চয়ই জিনিসটাকে অ্যাকসেপ্ট করবে। তো এটাই আমার বলার ছিল। তো toofan যেহেতু রিলিজ করবে ভারতে, এই দুটো ফ্যাক্টর কিন্তু খুব বিশেষভাবে কাজ করবে। shakib khanকে সবাই চেনে কম বেশি বর্তমান সময় দাঁড়িয়ে। এই Toofanটা আমরা শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল কেন, এটা ন্যাশনাল লেভেলের প্রচুর রিভিউয়ার তারা রিভিউ করেছে এই toofan মুভিটা। তাই বলা যায় shakib khanকে নিয়ে সবাই কম বেশি একটু অবগত, এই নয় যে কেউ জানে না। হ্যাঁ, হতে পারে 50% লোক জানে, 50% লোক জানে না, কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে যা ক্রেজ toofan মুভির, তাতে ন্যাশনাল লেভেলেও প্রচুর লোক জেনে গেছে। এই নয় যে একেবারে কেউ জানে না। মুভিটার লুক অ্যান্ড ফিল এত ভালো ছিল, এতটা হাইপ ক্রিয়েট করেছে, তাই সেদিক দিয়ে একটা সম্ভাবনা থাকছে যে মুভিটা দেখার প্রতি একটা মানুষের চাহিদা বা ক্রেজ সেটা থাকবে। তাই ঘুরে ফিরে একই জায়গায় আমরা এসে যাচ্ছি, কন্টেন্টটা যদি খুব সুন্দর হচ্ছে, প্রেজেন্টেশন খুব ভালো থাকছে, তাই যে কোনো অডিয়েন্স এই মুভিটাকে গ্রহণ করবে, সেখানে কোনো ডাউট থাকার কথা না। তো যাই হোক, আমি আশা করব সেই ধরনেরই মুভি হোক, কারণ এত ভালো এত ভালো রেসপন্স বাংলাদেশে, আমরাও দেখে খুব ভালো বলেছি, ভালো লেগেছে তাই ভালো বলেছি। তাই দু তিনটে জিনিস এখানে ফ্যাক্টর রয়েছে, দুটো জিনিস ফ্যাক্টর রয়েছে মেনলি, অডিয়েন্সের টেস্ট আর প্রেজেন্টেশন। এই দুটো জিনিস যদি ভালো করে করে দেয়, গান পান আমরা সবই শুনেছি, সব কিছুই দেখেছি, মানে এদিকে আমাদের কোনো কমপ্লেন নেই। তাই এই দুটো ফ্যাক্টর যদি এখানে ক্লিয়ার করে দিচ্ছে, মুভিটা এখানে তুফান তুলে দেবে। যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।